পঁচানব্বই সালে এই বিদ্যালয়টার নামকরণ করা হচ্ছে আমাদের এই সমাজটা এবং এই দেশ পাহাড়ি অঞ্চলে একটা সবুজে ঘেরা, সবুজে ঘেরা, তা সবুজে ঘেরা হিসাবে ওই সবুজ ঘেরা হিসেবে ওই এলাকার যে জনসাধারণ ছিল তারা মনে করছে যে এই নামটা সাধারণত মনে হয় এই গ্রামের ঐতিহ্যরা রক্ষার্থে এবং গ্রামের স্বার্থে এবং দেশের প্রাকৃতিক দৃশ্যগুলির দিকে বিবেচনা করে তারা সবুজ পাহাড় উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের নাম রাখে। এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে আমি দুই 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 হাজার পনেরো সালে যোগদান করি, অদ্যবধি পর্যন্ত আসছি। তো আসা অর্থ বছরে চারতলা ভবন স্থানীয় জনপ্রশাসন যে জনপ্রতিনিধি যিনি ছিলেন ওনার সুপারিশ প্রাপ্তে আমরা ওই বিদ্যালয়টা পাইছি। এই বিদ্যালয়টা পৌনে তিন কোটি টাকা বরাদ্দ, চারতলা ভবন এক একত্রে আমরা দিচ্ছি। স্কুলের অবকাঠামো যথেষ্ট পরিবর্তন হয়ে আসছে। আমাদের অবকাঠামো মোটামুটি আর দুই চার বা দশ বছরের ভিতরে মনে হয় না নাও লাগতে পারে, কিন্তু শিক্ষার্থী যদি ভরপূর্ণ হয়ে যায় তাহলে আমরা মনে হয় যে চালাই যেতে পারবো অবকাঠামোর দিক দিয়ে। অবশ্যই কমার্সের শাখা আছে আমাদের অত্র বিদ্যালয়ে, সকল বিভাগ আছে, বিভাগ মানবিক শাখা আছে, কিন্তু সকল শাখাই আমাদের স্টুডেন্ট আছে, ভালো করে তারা পড়াশোনা করতে পারছে। টিচাররা যত্ন সহকারে করছে গাইড টিচার হিসেবে, এবং তারা নিজের সন্তানের মতন তারা পড়াশোনা করাচ্ছে। বাসায় যোগাযোগ গিয়ে বাসায় যায় এবং তাদের সাথে যে কথা বলে, যে যে ভিডিও কনফারেন্সটা আমাকে শোনায় এবং মোবাইলে তারা আমাদের ছবিটাও দেখায় এবং আমাদের স্টাফে যারা আছে খুব আন্তরিকতার সহিত কাজ করে। দুই হাজার পঁচিশ সালে এসএসসিতে পরীক্ষা অংশগ্রহণ করেছিল পঁয়তাল্লিশ জন, এর মাঝে একটা মেয়ে অসুস্থতার কারণে পরীক্ষা দিতে পারছে না, ফর্ম ফিল আপ করাতে। চুয়াল্লিশ জন পরীক্ষার্থীর মাঝে আমার তেইশ জন শিক্ষার্থী পাস পাস করছে, এর মধ্যে দুইজন শিক্ষার্থী গোল্ডেন এ প্লাস হয়েছে, একজন গোল্ডেন এ প্লাস। আমাদের যে স্টুডেন্ট আছে আমাদের সংখ্যায় কম হলেও ছাব্বিশ সালে কিন্তু আমাদের স্টুডেন্টগুলি মেরিট আছে ভালো, কিন্তু সকল শিক্ষার্থীর আমাদের অভিভাবকের সাথে এবং শিক্ষকের সাথে শিক্ষার্থীর সাথে সমন্বয় করে আমরা আবার পুনরায় গত বছর যেভাবে আমরা গাইড টিচার দিয়ে এসেছি, এই বছরও আমরা নিয়ে এইভাবে গাইড টিচার দিব এবং দিয়ে আসছি এবং তাদের প্রতিদিনই ক্লাস প্রতিদিনের ক্লাসে পাঠদান করাচ্ছে এবং দুই দিন তিন দিন পর তাদেরকে পরীক্ষা নেওয়া হচ্ছে প্রতি বিষয়ে, প্রতি সাপ্তাহিক তাদের একটা পরীক্ষা নেওয়া হচ্ছে। গতকালকে শেষ হচ্ছে, আজকে ব্যবহারিক পরীক্ষা নিচ্ছি। আজকে ব্যবহারিক পরীক্ষার পরে আর যে যে সাবজেক্ট আছে তাদেরও বিজ্ঞানের ছাত্র সাবজেক্ট আছে, বিজ্ঞান সাবজেক্টগুলি তারা বিজ্ঞান ছাড়া ব্যবহারিক পরীক্ষা নেবে। তো বিজ্ঞানের যন্ত্রপাতি আমাদের কোনো অভাব নেই, তো যথেষ্ট পর্যাপ্ত যন্ত্রপাতি আছে। এখন কোনো অভিভাবক সমাবেশ দিই তখন গার্জিয়ানরা এসে আমাদেরকে সুপরামর্শ দেয় যে স্যার আমার স্টুডেন্টরা সাথে যদি আপনাদের সাথে আমার এই কথা যদি মিল করতেন বা সমন্বয় করতেন তাহলে আমার স্টুডেন্টরা খুব ভালো হতো। আমরাও যাদের বাগের যতটুকু স্টুডেন্ট পড়ে টিচারদের সাথে সমন্বয় করে গার্জিয়ান, শিক্ষার্থী এবং টিচার সমন্বয়ের মাধ্যমে আমরা সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করি। আলোকিত বলতে আমরা একটা শিক্ষার্থী শুধু পাস করলেই সে শিক্ষার্থী পূর্ণাঙ্গ হয় নাই, অসমাপ্ত কিছু জিনিস থেকে যায়। একটা শিক্ষার্থী যখন তার বিভিন্ন দিক দিয়ে তার চারিত্রিক দিক দিয়ে তার গঠন হবে। মানুষের যেমন দেহ গঠন করা সার্বিক প্রয়োজন থাকে, একটা শিক্ষার্থী সকল দিক তার প্রয়োজন থাকে। একটা ভালো মানুষ হতে গেলে সে ভালো ছাত্র হবে প্রথমে মনে করবে, এবং ভালো সে সমাজে একটা ভালো আলোকিত লোক হবে। আলোকিত লোক বলতে তার ভবিষ্যৎ কী হবে সে নিজেই চিন্তা করতে পারবে অনেকটুকু। আর আলোকিত মানুষ মানে এ আলো না, আমাদের লাইটের আলো এলো না, নিজকে আলোকিত করতে হবে এবং নিজের মাঝে মেধা যাচাই করতে হবে, নিজের মেধাটা কীভাবে ভবিষ্যতে দূরদর্শী কাজে লাগে সেই মেধাটা তৈরি করে নিতে হবে। আলাদা বই তাদেরকে পাঠদান দিচ্ছে। একটা দর কষাকষি হচ্ছে, এটা আসলে কিন্তু আমাদের সময় যেমন ছিল না।
জি।
আমাদের যে স্যার আছে, এই স্যাররা যে এখনও আমার এই স্টাফে আবার আমার ক্লাসমেট আছে তিনজন, তো এরা আমরা পড়তাম জয়নগর স্কুলে।
আচ্ছা।
তো জয়নগর স্কুলের স্যার এখনও যদি দেখি তা আমরা ওই স্যার জীবিত আছে, তাদেরকে অনেক শ্রদ্ধা করি। কিন্তু আর বর্তমানে যে স্টুডেন্ট, স্যারদের থেকে শিক্ষকদের কাছ থেকে ছাত্ররা যত দূরে গেছে, কিন্তু ডেভেলপমেন্ট দেশ হচ্ছে, কিন্তু অবকাঠামো হচ্ছে, কিন্তু আসলে আগে বাঙ্গা মাটির ঘরে যেভাবে শিক্ষার্থী আলোকিত হচ্ছে সে আলোকিত এখন বর্তমানে হচ্ছে না। আসতে আর বিগত দিনে যে পড়াশোনার যে একটা ধাপ ছিল, যে একটা অবকাঠামো তৈরি করছিল, এই কাঠামোটা আমাদের শিক্ষার মেরুদণ্ডটা বেশ অঙ্ক ভেঙে দিতেছে। আর ওই কাঠামো তো শিক্ষার্থীর কাছ থেকে কিছু আদায় করা আমাদের কিছুই ছিল না। বর্তমানে আমরা প্রতি ক্লাসে স্যারদেরকে অধ্যায় পাঠ শেষ হোক, শেষ হওয়ার সাথে সাথে একটা পড়া নেই, ছাত্ররাও তাদের বইয়ের দিক আসতে একটু আগ্রহী হচ্ছে, আগের মতন না। যেমন আগে গ্রুপ বেঁধে তারা যে কাজ করতো সেই কাজের মতন না এখন। এখন ছাত্ররা বইমুখী করতে আমাদের প্রায় এক দুই মাস সময় লাগছে।
জি।
স্যার স্কুলে পড়ে না, খালি বলে গ্রুপে কাজ করে, বিভিন্ন কান্না ইয়া করে, লেখাপড়া ছাড়া গ্রুপে করছে, পোস্টারিং করছে।
হুম, হুম।
আসলে কিন্তু পোস্টারিং করছে আমরাও যখন ট্রেনিং করছি তখন বিএমএ করার সময়। এখন ছেলে মেয়েদেরকে পোস্টারিং করার শিক্ষার একটা কায়দা কৌশল আছে। যদি পাঠদানে কোনো শিক্ষাদান থাকে তাহলে তাদেরকে পোস্টারিং মাধ্যমে বা উপকরণের মাধ্যমে শিক্ষাটা দেওয়া যায়, দিলে যাতে ব্রেনের মাঝে ছবির মতন আটকে থাকে, তাহলে তাহলে তাদেরকে মস্তিষ্কে অনেকটা সহায়ক হবে। যে এই যে আমাদের স্টুডেন্টের হাতে টাচ মোবাইল দেওয়া হচ্ছে, এটা আসলে কিন্তু ভীষণ একটা ক্ষতি হচ্ছে। অনেক জেনে বলে সম্ভব না, কিন্তু একটা স্টুডেন্ট যদি এক থেকে দুই ঘন্টা মোবাইল দেখে, তা এক দুই ঘন্টার মোবাইলের মেমোরিতে যে কত ঘন্টা তার কাজ করে এটা সে নিজেও বুঝতে পারে না। এক দুই ঘন্টা সে যে মোবাইল ছাড়া, যেমন আমরা যখন পড়াশোনা করতাম তখন এমন আলো ছিল না, মোমবাতি জেলে, হারিকেন জেলে, কুপি জেলে, যেটা সাধারণত আমরা এগুলি কী করতাম, পড়াশোনা করতাম।
কুপি জ্বালিয়ে। পড়াশোনা।
তো এখন সব কিছু পরিবর্তন আসছে, বিদ্যুৎ আসছে, ঘরে ঘরে বিদ্যুৎ আছে এবং পড়াশোনার সুযোগ আছে, সব কিছু আছে, কিন্তু ছেলে মেয়েদের সেই পড়াশোনা সেই অনুসারে তো উন্নত হচ্ছে না, আর সেই অনুসারে তারা তো পড়াশোনার প্রতি মনোযোগ আসছে না, কিন্তু তাদের মনোযোগ হচ্ছে বাইরের জগতে, কীভাবে তারা সংগঠন করবে, কীভাবে হইহাল্লা করবে, তারা কীভাবে যে নিজকে ইয়া করবে, নিজেকে প্রতিষ্ঠিত করবে। আসলে সে সে সেটা সময় এখন হচ্ছে না। একটা স্টুডেন্ট যখন কমপক্ষে ইন্টারমিডিয়েট পাস করার পর তারা ইউনিভার্সিটিতে যাবে, তারা ইউনিভার্সিটি যাবে, বিভিন্ন কলেজে পড়বে, সরকারি পড়ুক বেসরকারি পড়ুক, তখন থেকে তাদের একটা বুধশক্তি সৃষ্টি হবে যে না পড়াশোনা লাগে।
সৃষ্টি করে দেয়।
এখন যদি স্কুল জীবন থেকে তারা যদি গ্রুপিং অথবা বিভিন্ন এই স্যাটেলাইটের মাধ্যমে যদি থাকে, তাহলে স্কুলের এই দেশে ধ্বংস হতে বেশি দিন লাগবে না।
হুম, হুম, হুম।
মানে আমরা টিচাররা মিলে সকল শিক্ষার্থী সিক্স টু টেন পর্যন্ত আমরা নোটিশ করে আছি, কোনো শিক্ষার্থী স্কুলে মোবাইল আনতে পারবে না। আমাদের সহকর্মী যারা আছে সকলে আমার চেয়ে বেশি আন্তরিকতার সহিত কাজ করে। মাদক এখন দেখা গেছে যে ভালো পরিবারের ছেলেমেয়েরাও মাদকে নিয়ে আসক্ত হয়ে গেছে। গতকালকা আমি একটা ভিডিও দেখছি, একটা শহরের যে কোনো শহরের ভিডিওটার কিন্তু নাম দিচ্ছে না, দুইটা মেয়ে বৈশা নেশা করতেছে।
হুম।
অথচ এই স্কুলে যেই স্কুলে স্টুডেন্ট মেয়ে দুটা নেশা সিগারেট টানতেছে, এখন দোকানদার ওদের কাছে বিক্রি করছে।
এই
দোকানদারও তো একটা বুধশক্তি মানবিক দিক সে চিন্তা করার কারণ, আমার মেয়েটা যদি আমার হতো, মেয়েটা যদি আমার হতো তাহলে তো আমি আমার মেয়ের কাছে এই জিনিসটা বিক্রি করতে পারতাম। সমাজ যে ব্যবস্থা, এই ব্যবস্থাটার প্রতি খালি শুধু একক কেউ দেই না, সকলেই আমরা দেই, ক্রেতা বিক্রেতা, যুবক বৃদ্ধ, আবাল বনিতা, সকলেই আমরা নিজকে নিজের জায়গা থেকে প্রতিষ্ঠিত হতে হবে, নিজকে নিজ জায়গা থেকে সংশোধন করতে হবে।
সচেতন।
এরা পড়াশোনার জন্য প্রাইমারি থেকে আসলে কিন্তু রাশিয়ান বৈজ্ঞানিক বলছিল পিয়াজ যে ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নব্বই ভাগ পর্যন্ত তাদের রিডিং পড়া শিখিয়ে দিতে হবে।
আচ্ছা।
কিন্তু আমরা এইখানে দেখা গেছে যে সিক্সে যে স্টুডেন্ট আসে, অনেক স্টুডেন্ট রিডিং পারে না। গ্রামে যতগুলি হাই স্কুলের টিচাররা আমরা যখন মিটিং করি, প্রধান শিক্ষকরা, তো অনেকেই বলে যে ইংলিশে ক্লাস করার লাগে, ইংলিশে ইয়ে করার জন্য।
হুম।
তা আমরা দেখা গেছে যে অনেকেই বাংলা রিডিং পারে না, ইংরেজি রিডিং পারে না।
ইংলিশটা কখন? হ্যাঁ।
তা আমরা ইংরেজি ক্লাসটা কীভাবে হুবহু নেব? এখানে যদি তারা যদি কিছুটা একটু সহনশীল হয়ে ছাত্রদেরকে একটু আর একটু পড়ার অগ্রগামী নিত, আমরাও একটু সাহায্য সহযোগিতা করতাম, গার্জিয়ানতে কিছু পাইতাম উচ্চ বিদ্যালয়ে এসে, তাহলে আমরা মনে হয় এইট্টি পার্সেন্ট নব্বই পার্সেন্ট হয়ে যেত, শতভাগ যদি নাও পারতাম।
হুম, হুম।
এরপরে আরও দেখা যাচ্ছে তারা পড়াশোনা তো আসে যে ম্যাডাম যে কথাগুলি বললো যে পূর্বে, এই কথার সাথে ছেলে মেয়েরা তো আসলে ছেলে মেয়েরা তো উল্লাসী মন, তাদেরকে ধরে রাখতে গেলে বাড়ির থেকেও তাদের গার্জিয়ানরা কিছু মতামত সৃষ্টি করতে হবে। একটা গার্জিয়ানের, একটা শিক্ষার্থী শিক্ষার কেন্দ্রবিন্দু হয়েছে পরিবার।
পরিবার।
বাবা মার কাছ থেকে কোনো আদব কায়দা শিক্ষার কিছু না গ্রহণ করে স্কুলে এসে কখনো তারা তাকে সে সঠিকভাবে নেওয়া সম্ভব না।